এই পাঁচটি কারণে সম্পর্ক নষ্ট হয়। সম্পর্ক নষ্টের অন্যতম কারণ ইগো অথবা অহংকারবোধ। তাই কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হলে একঘেয়ে মনোভাব পরিহার করে সেটি দ্রুত মিটিয়ে ফেলুন। সঙ্গীর সব বিষয়ে নাক গলানোর অভ্যাস ত্যাগ করুন। আপনার সঙ্গের মানুষটির আলাদা ব্যক্তিসত্তা রয়েছে, তাই তার ব্যক্তিগত স্বাধীনতা যেন ক্ষুণ্ণ না হয় সেদিকে লক্ষ্য রাখুন। যে কোনো বিষয়ে হুট করে রেগে যাওয়ার অভ্যাস আজই ত্যাগ করুন, কারণ হঠাৎ রাগ সম্পর্ক নষ্টের কারণ হতে পারে। অতীতের ভুল বোঝাবুঝি মনে রাখা সম্পর্কের জন্য ক্ষতিকর। যেটা হয়ে গিয়েছে সেটা ভুলে একই ধরনের পরিস্থিতি যেন আবার সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখুন। কথায় কথায় সন্দেহ করার অভ্যাস থাকলে সেটি সম্পর্ক নষ্ট করবে। কোনো বিষয়ে সন্দেহ সৃষ্টি হলে সেটা খোলামেলা আলোচনা করুন।